রমজান মাস মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়, যেখানে সংযম, আত্মশুদ্ধি এবং ত্যাগের পরীক্ষায় উত্তীর্ণ হতে শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের মাহে রমজান। প্রতি হিজরি সনে নবম মাসে সারা দুনিয়ার ধর্মপ্রাণ মুসলমানগণ তারাবি, সাহরি আর ইফতারের মতো বিশেষ কিছু ইবাদতের মধ্য দিয়ে রোজা পালন করেন। রমজান মাসে একজন মুসলিমকে সুবহে সাদিক অর্থাৎ ফজরের ওয়াক্ত শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত অর্থাৎ সূর্যাস্ত ও মাগরিবের ওয়াক্ত শুরুর আগ পর্যন্ত সারা দিনব্যাপী রোজা রাখতে হয়। এই সময়ে রোজাদারদের খাবার খাওয়া, পানি, ধূমপান এবং শারীরিক সম্পর্ক স্থাপন থেকে বিরত থাকতে হয়। আর এর মধ্য দিয়েই সংযম, আত্মশুদ্ধি আর ত্যাগের প্রশিক্ষণ নিয়ে আল্লাহর ভয় ও তার নিকট নৈকট্য অর্জন করার সুযোগ পান। রোজাদার ব্যক্তি রমজান মাস হিজরি সনের অন্তর্ভুক্ত হওয়ায় অন্যান্য মাসের মতো এ মাসও চাঁদ দেখার উপর নির্ভরশীল। তবে প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশের রমজান মাস শুরুর ক্ষেত্রে দুই একদিনের হেরফের হয়। কারণ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ঈদ করো। শুধু মাস শুরুর ক্ষেত্রেই যে এই হেরফের হয় তা কিন্তু নয়, বরং রোজাদারেরা কত ঘন্টা রোজা রাখবেন সেটারও পার্থক্য হয়। এই সময়টা মূলত ভৌগোলিক অবস্থানের কারণেই পার্থক্য হয়ে থাকে, কারণ এক এক দেশের সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এক এক রকম। ফলে কিছু দেশে দীর্ঘক্ষণ রোজা রাখতে হয়, আবার কিছু দেশে কম সময়ে দিন শেষ হয়। বিষুবরেখার কাছে দেশগুলোতে অল্প সময় রোজা রাখতে হয়। অপরদিকে উত্তর ও দক্ষিণ অক্ষাংশে ঋতুর উপর নির্ভর করে রমজানের সময় সতেরো থেকে বিশ ঘন্টা পর্যন্ত অতিক্রম করতে পারে। পৃথিবীর সর্বদক্ষিণে দেশগুলো যেমন চিলি বা নিউজিল্যান্ড বসবাসকারী মুসলিমরা এবছর প্রায় বারো ঘন্টা রোজা রাখছেন। অন্যদিকে সর্ব উত্তরের দেশগুলো যেমন আইসল্যান্ড বা গ্রিনল্যান্ডের মুসলমানগণ রোজা রাখছেন প্রায় সতেরো ঘন্টারও কিছু বেশি। তবে গ্রিনল্যান্ড ও আলাস্কার মতো যেসব দেশে সূর্য কখনোই অস্ত যায় না এবং দেশের মুসলমানদের মক্কা ও সৌদি আরবের সময় অনুপাতে রোজা রাখার পরামর্শ দিয়ে থাকেন ইসলামিক ফাউন্ডেশন, কারণ এটি ইসলামের সবচেয়ে পবিত্র স্থান। সৌদি আরবের অধিবাসীরা এবছর প্রতিদিন চোদ্দ ঘন্টা করে রোজা পালন করছেন। তাহলে আসুন জেনে নেই এবছর কোন কোন দেশের মুসলমানগণ কত সময় ধরে রোজা রাখছেন। প্রথমে জানব দীর্ঘ সময় রোজা রাখতে হচ্ছে যেসব দেশে।
ফিনল্যান্ড সতেরো ঘন্টা পাঁচ মিনিট, গ্রিনল্যান্ড সতেরো ঘন্টা, স্কটল্যান্ড ষোলো ঘন্টা পাঁচ মিনিট, কানাডা ষোলো ঘন্টা পাঁচ মিনিট, সুইজারল্যান্ড ষোলো ঘন্টা পাঁচ মিনিট, ইতালি ষোলো ঘন্টা পাঁচ মিনিট, স্পেন ষোলো ঘন্টা, যুক্তরাষ্ট্র ষোলো ঘন্টা, ফ্রান্স পনেরো ঘন্টা পাঁচ মিনিট, আইসল্যান্ড পনেরো ঘন্টা। এবার জানব কম সময় রোজা রাখছে যেসব দেশ। নিউজিল্যান্ড এগারো ঘন্টা পাঁচ মিনিট, চিলি এগারো ঘন্টা পাঁচ মিনিট, পাকিস্তান বারো ঘন্টা, আর্জেন্টিনা বারো ঘন্টা, দক্ষিণ আফ্রিকা বারো ঘন্টা পাঁচ মিনিট, ভারত বারো ঘন্টা পাঁচ মিনিট, ইন্দোনেশিয়া বারো ঘন্টা পাঁচ মিনিট, সংযুক্ত আরব আমিরাত তেরো ঘন্টা এবং কেনিয়া তেরো ঘন্টা। এমনকি বড় আয়তনের দেশের অভ্যন্তরেও অঞ্চলভেদে রোজার সময়ের তারতম্য হয়, যেমন রাশিয়া, চীন। এসব দেশের অভ্যন্তরে এক প্রান্তের সময়ের ব্যবধান অন্য প্রান্তের চেয়ে অনেক কম বেশি হয়ে থাকে। বাংলাদেশেও জেলায় জেলায় সাহারি ও ইফতারির ক্ষেত্রে সময়ের ব্যবধান রয়েছে, যদিও তা মাত্র কয়েক মিনিটের এদিক ওদিক। ভালো থাকবেন, ধন্যবাদ।